নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আজকে প্রজাতন্ত্র দিবসের 75 বছর উপলক্ষে একটা বিরাট মিছিলের আয়োজন করেছেন বিজেপি এবং সেই বিজেপির যে আয়োজন করেছেন সেখানে প্রথম সারির যারা নেতা আছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যে বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, তার সাথে আছেন বিদগ্ধ জনেরা এবং কি বহু পুরনো নেতা তিনি হচ্ছেন রাহুল সিনহা। তিনিও কিন্তু আজকে এই পদযাত্রায় রীতিমতো পানিহাটি থেকে, পানিহাটি কামারহাটি যেটা বলা হয়, সেই কামারহাটি থেকে বড়নগর পর্যন্ত দীর্ঘ প্রায় 4.5 কিলোমিটার রাস্তা, সেই রাস্তা তারা অতিক্রম করছেন। তাদের একটাই উদ্দেশ্য হচ্ছে যে আগামী 2024-এ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে সিট বেঁধে দিয়েছেন যে 35টা সিট রাজ্য থেকে বের করতে হবে, সেই তাগিদে আজকে কলকাতার রাজপথে যে মহা মিছিল তারা দেখালেন, তাতে কিন্তু সাধারণ মানুষ রীতিমতো এই মহা মিছিলের ছবি তুলে ধরছেন, এই মহা মিছিলের ফটো তুলছেন। বহু মানুষকে আমরা দেখেছি রাস্তায় দাঁড়িয়ে তারা সেলফি তুলছেন, তারা রীতিমতো রাহুল সিনহা, রীতিমতো সুকান্ত মজুমদার এবং যে বিরাট মিছিল, সেই মিছিলের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রার ফটো ভিডিও তারা কিন্তু তুলছেন। এর দ্বারা একটা জিনিসই বোঝা যায়, 2024-এ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে অঙ্কটা বেঁধে দিয়েছেন যে 35টা সিট, আমরা জানি না দর্শক 35 সিট পাবে কিনা, তবে তৃণমূলের বিরুদ্ধে যে একটা বড় থাবা বসাতে চাইছেন বিজেপি, সেটা কিন্তু আজকে এই পদযাত্রাতে কিন্তু পরিষ্কার। উত্তর কলকাতায় এই ধরনের মহা মিছিল আগে কখনো দেখেছে কিনা আমাদের জানা নেই, তবে এইটা প্রমাণ করে দিল যে সুকান্ত মজুমদার তিনি কিন্তু প্রমাণ করলেন যে তিনি সংগঠনটাকে কিভাবে সাজাচ্ছেন। যেমন শুভেন্দু অধিকারীকে দেখার জন্য মানুষ উপচে পড়ে, ঠিক সেই রকম আজকে কিন্তু এই পদযাত্রায় শুভেন্দু অধিকারী নেই, তারপরেও কিন্তু সুকান্ত মজুমদারের নেতৃত্বে যে মহা মিছিল বেরিয়েছে উত্তর কলকাতার বুকে, বিজেপির এই ধরনের মহা মিছিল আগে কখনো বেরিয়েছে কিনা আমাদের অন্তত জানা নেই। দর্শক, আমরা সেই সংবাদ, সেই নিউজ আপনাদের সামনে তুলে ধরছি এবং 2026-এ তৃণমূল কংগ্রেসকে উৎখাত করাই কিন্তু যাদের একমাত্র লক্ষ্য, সেই বিজেপি আজকে প্রজাতন্ত্র দিবসের 75 বছর উপলক্ষে যে মহা মিছিল তারা আজকে উত্তর কলকাতার বুকে তুলে ধরলেন, দেখালেন সাধারণ মানুষকে, বাংলার মানুষকে যেভাবে তারা উৎসাহ দিচ্ছেন, যেভাবে বলছেন যে বিজেপি হচ্ছে বিকল্প একমাত্র। এই ধরনের সংবাদ কিন্তু আজকে আমরা আমাদের সংবাদ আবির্ভাবের মাধ্যমে দর্শক আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি কোনো কমেন্ট করার থাকে, কোনো কিছু বক্তব্য থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। দেখুন আজকের যে মহা মিছিল বেরিয়েছিল, সেই মহা মিছিলের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন দর্শক। দিদি কেমন লাগছে? মানে আজকে তো প্রচুর লোক, মানে
বড় দলে আমরা একসাথে যোগ হয়েছি, এগিয়ে চলেছি, সামনে লোকসভা ভোট, সবাইকে উঠে পড়ে লাগতে হবে।
লোকসভা ভোটে কটা আসন পাবে কি মনে হচ্ছে?
বলেছেন তো আমাদের, না না, আমাদের গেরুয়া ঝড় উঠবে, পশ্চিমবঙ্গে গেরুয়া ঝড়ে সবুজকে উড়িয়ে দেবে।
কি মনে হচ্ছে আজকে?
আজকে যা মনে হচ্ছে আমরা সব হিন্দুরা, সব ভারতবাসী এক জায়গায় হচ্ছে, আর গেরুয়া ঝড়ই উঠবে। এবার দেখতে
কালকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ শুনতে দেওয়া হয়নি, বিভিন্ন জায়গায় আটকানো হয়েছে, কি বলবেন?
সবাই সব দিক দিয়েই আটকাবে, তবুও ভারতের দিক থেকে আমরা বিজেপি যত আটকাবে আমরা তত প্রধানমন্ত্রীকে আটকাতে দিন, উনি নিজে ভয় পেয়ে গেছে, ওই জন্য আটকাচ্ছে। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে নতুন করে ওরা আটকালে আটকাতে পারবে না। সারা ভারতবর্ষ উন্নয়নের জোরে আজকে ভাসছে। বিশ্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীজি, ব্যতিক্রমী কেউ নেই। এই জায়গায় দাঁড়িয়ে আমরা গর্ববোধ করি একসঙ্গে বলি, ভারত মাতার এই নরেন্দ্র 26 দিন পিছনে থেকে ক্যাডবেরি খায় না, 11 দিন নারকেলের জল খেয়ে মাটিতে শুয়েই পাস করেছে, তাই জন্য রাম মন্দির স্থাপনা করতে পেরেছে। আমাদের মধ্যে সেলফিও হয় না, নাটকও হয় না, আমরা যা আছি সচ্চা আছি। আর আমরা রামের জন্মভূমিতে রামকে যখন নিয়ে এসেছি, এবার বিজেপি আসবে। এই দিনে অপেক্ষা করুন, সবাই বিজেপির সাথে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দু জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দাদা আজকে কেমন কেমন লাগছে? মানে প্রচুর বলা যেতে পারে।
দেখুন, একটা সুনামি আসবার আগে একটা ইঙ্গিত, এইগুলো হচ্ছে ইঙ্গিত। বাঙালিকে কিন্তু এখান থেকে বুঝতে হবে হচ্ছে পশ্চিমবঙ্গের মডেলটা কিভাবে হচ্ছে। আমরা একটা সাধারণ নাগরিক ছিলাম, কিন্তু পরিস্থিতি আমাদেরকে সাধারণ রাখতে দেয়নি। একটা পার্টিতে আমাদেরকে নাম লিখিয়েছি, আমরা জানি আমাদের যদি বৈতরণী পার করতে হয়, এই কাজটা করে বিজেপি সরকারের হাত ধরে বৈতরণী পার করতে হবে এবং তার নেতৃত্বে থাকবে নরেন্দ্র মোদীজি, এবং ওনার হাত ধরেই আমরা সবকিছু যা আমাদের পশ্চিমবঙ্গের দরকার আছে সেগুলো আমরা উপলব্ধি করতে পারবো এবং সকলকে নিয়ে।
কালকে বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রীর ভাষণ শুনতে দেওয়া হয়নি, মানে প্রোগ্রাম বানচাল করে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়।
আমাদের যে এই রাজ্যের নেতৃত্বে রয়েছে, যিনি রয়েছে মাননীয়, উনি কলেজ ইউনিয়নের হেড, কত এরকম নেত্রী হতে পারেন, তার জন্য একদম আইডিয়া, তার উপরে উঠতে পারেন। এই নোংরামিগুলো হচ্ছে এই কলেজ ইউনিয়নের নোংরামি, বিজেপির কিছু হয় না। আমরা আমাদের কাজ করে ঠিক।
কলকাতা হাইকোর্টের বিচারপতিকে মানে পারচেস করার মানে অভিযোগ হচ্ছে।
এইগুলো কি হয়, যখন বেড়াল মানে রেগে যায় আর কিছু না পায়, এদিক ওদিক খামচি মারে, গাছে উঠবার চেষ্টা করে, একেই বলে সেই জিনিস।
আপনার নামটা?
আমার নাম তীর্থ মুখার্জি।
একদমই তাই দর্শক, আপনাদের সামনে যেটা আমরা তুলে ধরবো যে আজকের এই মানে পানিহাটি থেকে মহানগর পর্যন্ত যে মহা মিছিল বেরিয়েছে, স্বাধীনতা 75 বছরের মানে প্রজাতন্ত্র দিবস আজকে এই দিনে আজকে একটা যে মহা মিছিল বেরিয়েছে, সেই মিছিল কিন্তু সাংঘাতিক ভাবে প্রভাব তৈরি করেছে সাধারণ মানুষের থেকে। প্রচুর মানুষ তারা কিন্তু রীতিমতো বাইরে থেকে সেলফি তুলছেন। আজকের এই মিছিলের প্রথম সারিতে যারা আছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিজেপির যিনি সভাপতি তিনি হচ্ছে সুকান্ত মজুমদার, সাথে আছেন হচ্ছে রাহুল সিনহার মতন বিদগ্ধ যারা রাজনীতিবিদ, এইরকম মানুষেরা কিন্তু আজকে এই মহামিছিলে আছে। প্রচুর মহিলারা আজকে এই মহামিছিলে হাঁটছেন। যেটা প্রজাতন্ত্র দিবসের যে 75 বছর, এই 75 বছরকে উদযাপন করার মধ্যে থেকে একটা জিনিসই তাদের ডাক, সেটা হচ্ছে আগামী 2024-এ তো ভালো রেজাল্ট করতেই হবে, 2026-এ পাল্টাবার যে একটা পরিকল্পনা, সেই পরিকল্পনায় কিন্তু আজকের এই রাস্তায় যে পথ মিছিল, এই মিছিলে কিন্তু বলে দিচ্ছে যে 2026-এ পরিবর্তন, মানে যে পরিবর্তন নিয়ে এসেছিল মমতা ব্যানার্জি, সেই পরিবর্তনকেও কিন্তু একটা বড় আকারে পরিবর্তন করার সম্ভাবনা নিয়ে আজকে উত্তর কলকাতার বুকে পানিহাটি থেকে মহানগর পর্যন্ত যে মিছিল চলছে, এই মিছিলের দৃশ্য কিন্তু সত্যি মমতা ব্যানার্জিকে রীতিমতো হেলিয়ে দেবে আমরা বিশ্বাস করি। এবং আমি আমার ক্যামেরা বন্ধুকে বলবো যে এখনো দেখা যাচ্ছে যে দূর দূর থেকে লোক যাচ্ছে যাচ্ছে, শুধু সেই চিত্র আপনি দেখান। এবং আমরা এই
ভারতবর্ষের।
যে মিছিল, তেরঙ্গা মিছিল, সুকান্ত মজুমদার যা করে দেখিয়ে দিলে, তৃণমূলের কোনো ক্ষমতা নাই দেখাবে।
একদম একদমই তাই। এটা বিরাট মিছিল, যে মিছিল সত্যি মানুষকে কিন্তু প্রভাব ফেলবে আগামী 2024-এর ইলেকশন এবং 2026-এর বিধানসভায়। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য। দেখলেন দর্শক, আপনাদের সামনে এই যে মহা মিছিল, এই মহা মিছিলের যে রাস্তার ধার থেকে কিন্তু আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরার চেষ্টা করছি। তার কারণ একটাই, আপনাদেরকে এইটুকু বোঝাবার চেষ্টা করছি যে বিজেপির যে মহা মিছিল উত্তর কলকাতার বুকে আজকে প্রদর্শন করছে, এই মিছিল কিন্তু আর মানে বিগত কোনো বছরে এত বড় মহা মিছিল হয়েছে কিনা আমাদের জানা নেই। এটা বলা যেতে পারে একটা ঐতিহাসিক মহা মিছিল উত্তর কলকাতার বুকে। দর্শক, আপনাদের যদি কোনো কমেন্ট করার থাকে বা কোনো রকম যদি বক্তব্য থাকে, আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।